প্রভাত বন্ধুরা, আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে প্রত্যেককে জানাই স্বাগত। আজ আবারও নতুন করে শুরু করছি। আজকে যা যা করব তোমাদের মধ্যে শেয়ার করব। ইতিমধ্যে ঘুম থেকে উঠে পড়েছি, হাত মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তাই বসে পড়েছি চা খেতে। চায়ের সাথে রয়েছে এই বিস্কুট, আর দেখতে পাচ্ছ চাটা তোমাদেরকে একবার দেখা। এ দেখো বন্ধুরা, চা রয়েছে, চা এবং সঙ্গে বিস্কুট রয়েছে। তো চা বিস্কুট দিয়ে আজকে খাবো সকালের চা। তো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, সারাদিন আজকে যা যা করব প্রতিদিনের মতন তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল 11টা। তো বন্ধুরা এখন ঘুম থেকে উঠে পড়েছি, তোমরা তো দেখলেই, তারপরে চাটা খাওয়া হলো। তো এখন তারপরে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো স্নান টান করে বসে পড়েছি খেতে। তো আজকে সকালে জলখাবার খেতে, তো সকালে জলখাবার আজকে কী কী আছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো বন্ধুরা, এটা রয়েছে পান্তা ভাত মুড়ি দিয়ে, আর এখানে তরকারি রয়েছে আগের দিনের, সঙ্গে হচ্ছে চানাচুর রয়েছে। তো চানাচুর দিয়ে এই দিয়ে আজকে খাবো সকালে জলখাবারের ভাত, পান্তা ভাত, সঙ্গে মুড়ি ছিল। তো এই দিয়ে খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা আগের ভিডিওগুলোর মধ্যে তোমাদের খুব খুব ভালো লাগবে। ভিডিওতে একটু সাপোর্ট করে একটু ভালোবাসা দেও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালে জলখাবার খাওয়া দাওয়ার পর এখন হয়ে গেছে দুপুর, এখন বাজে দুপুর 2:10। তো এখন খাবো দুপুরের খাবার, কিন্তু দুপুরের আজকে রান্না করতে পারিনি, মায়ের আজকে শরীর খারাপ। তো ডাল ভাতে আলু ভাতে আর এখানে ভাত রয়েছে, তো সমস্ত দিয়ে আজকে খাবো, যেহেতু মায়ের আজকে শরীর খারাপ রয়েছে। তো এদিকে ভাত রয়েছে,
কি করছিস?
ওই তলায় কিছু পড়বে জানি জায়গা। কেন কি জানি বাবা, এখানে কি পড়বে তার ঠিক নেই। সহ্য একেবারে।
আর এই যে এখানে মেথি দিল, এখানে মাছ
কি জানি জিজ্ঞেস কর কোথায় ভাবি।
দিল।
আপনি কি তুলে দেবেন? এগুলো আমার পড়ে গেল।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। খাওয়া দাওয়া করে নিই, খুব খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আশা করছি আজকের ভিডিওটা আগের ভিডিওগুলোর মতন তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। গাইস ফাইনালি এখন রাত্রির বাজে 10টা বাজে 10। দুপুরের পর আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো দুপুরেই তোমাদেরকে বলেছিলাম মায়ের শরীর খারাপ, তো আজকে আমাকে নিয়ে নিজেই রুটি সেঁকে নিতে হলো, মা বেলে দিল। যেহেতু মায়ের শরীর খারাপ সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, অর্থাৎ শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে আমার স্ট্যান্ড নেই বলে, নাহলে তোমাদেরকে দেখাতাম। তো যাই হোক, আজকে রাত্রের ডিনারে কী কী খাবো সেটা তোমাদেরকে দেখাই। দেখ বন্ধুরা, রুটি দেখতে পাচ্ছি এখানে আমি নিজে হাতে করেছি, যে যেরকম পেরেছি সেরকম করেছি। আর এটা হচ্ছে ওবেলা বরজেটির ঘর থেকে, তো বরজেটি তো নেই, পিঙ্কি অর্থাৎ বরজেটির মেয়ে এসে এই মাংস দিয়ে গেছে, তো মাংস দিয়ে রুটি খাবো, সঙ্গে আর একটা তরকারি রয়েছে, তো সেই দিয়ে খাবো আজকে রাত্রে খাবার। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে নিজে হাতে রুটি করেছি, জানি না কেমন হয়েছে, মা খাচ্ছে কেমন হয়েছে, মানে এমনি ইয়ে নেই তো, তোমার এই কাঁচা কাঁচা নেই তো, ঠিক আছে, একটু পুড়ে পুড়ে গেছে রুটিগুলো। ফার্স্ট টাইম করলাম, ওখানে করেছি, ওখানে তো একটা একটা সিঙ্গেল সিঙ্গেল করেছি, চারটোতে ফার্স্ট করলাম, তো জানি না কেমন হয়েছে। তো চলো খাওয়া যাক, খেয়ে দিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।